আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই দেখতে পাবেন সারাদিন কি কি করলাম আজকে। আর আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করলাম। সকালে ঘুম থেকে ওঠার পরই ছেলে মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে ওঠে নাই। আজকে বউ খুদ রান্না করব। বউ খুদ বা খুদের ভাত যেটাই বলেন ওইটাই আজকে রান্না করব। পাশের বাসার ভাবি এগুলো দিয়েছে, যেই চালগুলো ভাঙানোর পরে ভাঙা চালগুলো হয় ওইগুলো দিয়ে এরকমভাবে খিচুড়ি রান্না করার মতোই, কিন্তু সাদা খিচুড়ি হবে, পেঁয়াজ কাঁচামরিচ রসুন দিয়ে। এটার মধ্যে কোনো হলুদ ইউজ করব না। প্রথমে তেল দেওয়ার পরে কাঁচামরিচ পেঁয়াজ রসুন এগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে নিব এগুলো ভেজে নেড়ে চেড়ে। আর আজকে অনেক সকাল ঘুম থেকে উঠে পড়েছি, নামাজ পড়ার পর পরই এই যে উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। ছেলে মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছেই। এইদিকে আমি রান্না করতেছি, মেয়ে কুটি কুটি পাও দিয়ে হেঁটে আসতেছে আমার কাছে, ওর ঘুম ভেঙে গিয়েছে কিন্তু ছেলে এখনও ঘুমাচ্ছে। তারপরে ওকে ব্রাশে পেস্ট ভরিয়ে দিচ্ছি, বললাম তুমি ব্রাশ করে নাও, এদিকে আমি রান্না করে নিই, রান্না হয়ে গেলে তোমাকে খাওয়াই দিব। তারপরে তো আবার মেয়ের স্কুল আছে। তারপর ওকে ব্রাশ করতে দিয়ে সেই যে পেঁয়াজ কাঁচামরিচ রসুনটা কিন্তু অলরেডি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার ওই চাউলগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেড়ে ছেড়ে কিন্তু ভেজে নিব চাউলটা। তার মধ্যে কিন্তু লবণও দিয়ে দিব, লবণ দিয়েই শুধু ভেজে নেব, হলুদ ইউজ করব না। আপনারা যদি হলুদ ইউজ করতে চান করতে পারেন। আর এই খুদের ভাতটা আপনাদের কার কার পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। অনেকেই ভর্তা দিয়ে খায় অনেক রকমের, আমি শুধু এরকমভাবে করে রান্না করেই খাবো। আর এই খুদের ভাতটা আমি কখনো রান্না করিনি, ফার্স্ট টাইম আজকে রান্না করতেছি। বাবার বাড়িতে থাকতে আম্মুর হাতে কয়েকদিন খেয়েছি, কিন্তু বিয়ের পরে আর কখনো এরকম খুদের ভাত খাওয়া হয়নি। তবে এই যে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছিলাম, অনেকক্ষণ ধরে চালটা কিন্তু ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পরে নেড়ে ছেড়ে দিব। আর এটা কিন্তু রান্না করতে বেশি একটা কঠিন না, সহজ একদম রান্না, কোনো বাটা ঘষাও দিতে হয় না। তারপরে যে ঢাকনা দিয়ে দিলাম, এখন রান্না হয়ে আসলে কিন্তু নামিয়ে নিব। আর মাঝে মাঝে কিন্তু লেড়ে দিচ্ছি, না হলে নিচে কিন্তু লেগে যাচ্ছিল। রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। আমার বাচ্চা কাচ্চাও কিন্তু ফার্স্ট টাইম আজকে খেয়েছে, আর আমি তো আগেও খেয়েছি, আমি আর ফার্স্ট টাইম খাচ্ছি না। আমার ছেলে মেয়ে দুইজনই মজা করে খেয়েছে। ঝাল কম হয়েছিল তো মরিচের গুঁড়া ইউজ করা হয় নাই, শুধু কাঁচা মরিচ দিয়ে রান্না করা হয়েছে। তারপরে যে প্লেটে বেড়ে তারপরে ছেলে মেয়ের কাছে নিয়ে যাচ্ছি। আর ছেলে মেয়েকে অলরেডি রেডি করিয়ে দিয়েছি, যেহেতু স্কুলে নিয়ে যেতে হবে। এখন ছেলে মেয়েকে খাওয়াই দিব, নিজেও খাবো একসঙ্গে। আর খেতেও খুবই ভালো হয়েছিল। এভাবে আপনারা খুদের ভাত একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আবার এর সঙ্গে যে কোনো ভর্তা ইউজ করেও খেতে পারবেন।
যেভাবে এগুলো দিয়েছিল ওইভাবে কেউ রান্না করে দিয়েছিলাম। ভাবিও বলল খেয়ে যে ভালোই লাগতেছে। ভাবি আমি তো খাই মাঝে মাঝে, আপনারা তো এগুলো পান না। তারপরে ভাবি দিয়েছিল আমাকে রান্না করার জন্য, তারপর আমি রান্না করছিলাম। তারপর এই যে ছেলে মেয়েকে খাবার খাওয়ানোর পরে ছেলে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে যাচ্ছি। নিচে গিয়ে একটা গাড়িতে উঠে ছেলে মেয়ের সঙ্গে মেয়ের স্কুলে চলে যাব। শুক্র শনিবার দুই দিন তো রেস্ট পেলাম, আর রেস্ট নেই। আবার প্রতিদিন ডিউটি, প্রতিদিন স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা শুরু হয়ে গেল আজকের থেকেই। স্কুলে পৌঁছে গিয়েছি, তারপরে যে ছেলে মেয়েকে নিয়ে মেয়ে ক্লাসরুমের দিকে যাচ্ছি। ছেলে মেয়ে পাউরুটি কিনে নিয়েছে আর সঙ্গে কলা নিচ্ছে হাতে, ওটাই খেতে খেতে আপুর ক্লাসরুমের দিকে যাচ্ছে। আমার ছেলে সেখনই আগে ছিঁড়ে নেবে, পাউরুটিটা খাবে সেখনই। আমি বলতেছি একটু পরে খাও, ও সেখনই খাবে। পরে এড়াই দিলাম, খেয়ে নিয়েছে। আর আমার মেয়ে স্কুলে গিয়ে ওটা খায়নি, ওরা রেখে দিয়েছিল এই যে স্কুল ছুটি হওয়ার সময় ওটা খাচ্ছে। তারপর মেয়ের স্কুল মেয়ের স্কুল ছুটি হয়ে গিয়েছে, এই যে এখন বাসায় চলে আসতেছি। আমার মেয়ে খুবই লেজি, ওর খাওয়াটা নিয়ে সমস্যা, ও সেখনও খাচ্ছেই। তারপরে বাসায় আসার পর দেখি বাসায় টাঙ্কিতে পানি নেই, নাকি টাঙ্কি পরিষ্কার করতেছে বাস বিল্ডিংয়ে। আগেই নাকি বলছিল যে পানি টানি ভরে রাখার কথা, আমি তো ছিলাম না, আমি ছেলে মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। এখন রান্না করতে করতে দুটার সময় রান্না করতে বসিয়ে দিয়েছি। এই যে রাইস কুকারে ভাত তুলে দিলাম, দিয়ে ছেলে মেয়েকে গোসল করিয়ে দিয়েছি। আজকে তেমন রান্না বান্না নেই, কালকে কিছু হচ্ছে ইয়ে মাছের তরকারি আছে, তারপরে হচ্ছে ফ্রিজে আগের দিনের হচ্ছে ডাউল রান্না আছে, আর ডিম ভেজে বাচ্চা কাচ্চাকে খাওয়াই দিব। যেহেতু পানি পানি ছিল না সেজন্য রান্নাবান্না করতে পারতেছি না। পরে ভাবলাম যে ফ্রিজে তরকারি আছে ওটা গরম করে আর ডিম ভাজি করে বাচ্চা কাচ্চাকে খাওয়াই দিতে পারবো। তারপরে এই যে কালকে আগের দিন যে ডাউল রান্না করেছিলাম ওই ডাউলটাই গরম করে নিচ্ছি বাচ্চা কাচ্চাকে খাওয়াই দেওয়ার জন্য। ভাত রান্না কিন্তু হয়ে গিয়েছে। তারপরে ডাল গরম করে তারপরে একটা ডিম ভাজি করে নিব বাচ্চা কাচ্চার জন্য। আমার বাচ্চা কাচ্চার ডিম যদি হয় আর কোনো কিছু লাগে না, ওদের ডিম খুবই পছন্দ, সেই জন্য ডিম ভাজি করে নিচ্ছি এপাশ ওপাশ করে। ডিমটা ভাজি করে নিলে বাচ্চা কাচ্চাকে খাওয়াই দিব। আর মাছের তরকারিটাও গরম করে নিয়েছি। আর এই যে প্লেটে ভাত বেড়ে নিয়েছি, আগে কালকে যে মাছের তরকারিটা গরম করে নিয়েছি, আলু দিয়ে যে মাছ রান্না করেছিলাম আর ডিম ভাজি, এই দুইটা দিয়ে খাবার খাওয়ানোর পরে তারপরে মসুরের ডাউল দিয়ে খাওয়াই দিব। ওদের আমার ছেলে মেয়ের ডিম থাকলে আর কোনো কিছু লাগে না। ছেলে মেয়ের জন্য এখন টেবিলের পরে ভাত নিয়ে যাচ্ছি, নিয়ে যে ছেলে মেয়ের সঙ্গে একসঙ্গে খাবার খেয়ে নিব। এই যে ডাউলটাও গরম করে নিয়েছি। এই তো আজকে দুপুরের আমাদের খাওয়া দাওয়া। ছেলে দুপুরে খাবার খাওয়ার পরে এই যে ঘুমিয়ে পড়েছে। আর হচ্ছে মেয়ে টিভি দেখতেছে, মেয়ের আবার বিকেলে প্রাইভেট আছে।
মেয়ের প্রাইভেটেরও সময় হয়ে গিয়েছে, মেয়েকে প্রাইভেটে দিয়ে আসবো এখন। তারপরে এই যে মেয়ের প্রাইভেটে যাওয়া হয়েছিল না, মেয়েকে প্রাইভেটে নিয়ে যাবো ওই সময় সাবিহার ম্যাডাম ফোন দিয়ে বলতেছে আমরা এক জায়গায় বেড়াতে আসছি, সাবিহাকে যেন না পাঠাই। তারপরে মেয়ের তো আজকে প্রাইভেটে যাওয়া হলো না। তারপর বিকেল হয়ে গিয়েছে, এই যে ছাদে পরে নিয়ে আসছি বাচ্চা কাচ্চাকে নিয়ে। ছাদে আসার সময় প্রচুর বাতাস উঠেছে আজকে ছাদের পরে, খুবই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, মনে হচ্ছে বৃষ্টি হবে রাতে। আবার যে পরিমাণ সকাল থেকে গরম পড়েছিল মনে হচ্ছে আবার বৃষ্টি হবে। তারপরে এই যে ছেলে মেয়ে লাফালাফি পারতেছে ছাদের পরে উঠে আসার পরে। আর আমার ছেলে বেশি দুষ্টু আমার মেয়ের দিকে। তারপরে এই যে সন্ধ্যাবেলা হচ্ছে, সন্ধ্যার আগেই বাচ্চা কাচ্চার জন্য খাবারটা নিয়ে আসা হয়েছে। আইসক্রিম কিনে নিয়েছে, ওরা আইসক্রিম খাবে বলে। ছেলে মেয়ের জন্য আইসক্রিম নিয়ে আসা হয়েছে, আর আমি হচ্ছে ঝালমুড়ি নিয়ে আসছি। আমরা সবাই মিলে এই যে বিকেলে ঝালমুড়ি আইসক্রিম এগুলো খাওয়া দাওয়া করলাম সন্ধ্যাবেলা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। আল্লাহ হাফেজ।